থাক থাক, হ্যাঁ সামনে লোক আছে, থামো থামো থামো, হাত দেওয়া যাবে না, দিলে ফুল দিতে হবে।
থামো থামো থামো,
হ্যাঁ
ফুল দাও, ফুল দাও,
হ্যাঁ, হাত টান করো, হাত
জামার সাথে গায়ে লাগানো যাবে না।
ফুল দাও,
টান করো।
হ্যাঁ হাত টান করে ফুল দাও।
ফুল দাও,
হ্যাঁ I love you কয় দাও ঠুস করে।
হ্যাঁ দাও, I love you কও।
হ্যাঁ সামনে লোক আছে।
ওরে বাবা শালা,
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি।
নব্বই একশো।
আমি কিন্তু আশি।
কেন কোথায় আসি?
আশি না না, আমি সবাইকে ভালোবাসি।
না না, আপনার গলায়ও বাসি।
এই কথাটাই তো, কথাটাই আজ এইটা, আজ কথাটাই এইটা।
হুম, ও আচ্ছা আচ্ছা, ভালোবাসা।
হ্যাঁ, নানার হাতে কি ফুল দেখে টের পাচ্ছ না?
ফুল ফুল।
ও আচ্ছা, প্রপোজাল ডে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ একদম।
প্রপোজ ডে।
আর আজকের এই প্রবোধ পরিচালনা করবে আমাদের জাতির নানা।
আচ্ছা
কিভাবে বলতে হয় I love you. ঠিক আছে, আমি এবার চলে যাচ্ছি
আচ্ছা আচ্ছা,
I love you.
বাইরে।
তাহলে এই সবাই একটু শুনে নাও আগে আমার কথা। আজকে ছেলেদের থাকবে চোখ বাঁধা, মানে ছেলে একজনের, আর যার চোখ বাঁধা থাকবে সে বলবে যে আমি কাকে ফুলটা দিব।
একজনের
মানে এটা এলোমেলো হবে।
আর হ্যাঁ হ্যাঁ, ওরা উল্টো পাল্টা তো হবেই। এখন ও গিয়ে সামনে গিয়েই ওস্তাদ যেটা বলেছে I love you বলেই ফুলটা দিতে হবে। যদি যার নাম বলবে সঠিক জনকে যদি দিতে পারে তাহলে তো তার জন্য থাকছে পুরস্কার অবশ্যই।
না, তবে আর একটু ক্লিয়ার করে দিতে চাই, I love you খালি শুধু একটা মেয়ে একটা ছেলেকেই কিন্তু বলতে পারে না,
হ্যাঁ কি? হুম,
সবাইকে বলা যায়, বাবা মা।
এটা কিন্তু ভালোবাসার একটা বড় সাবজেক্ট।
হ্যাঁ অবশ্যই,
সাবজেক্ট
যাকে যাকে ইচ্ছা তাকেই বলা যায়।
হ্যাঁ
ভালোবাসার উপরেই কিন্তু দুনিয়া চলে, ঠিক
চলে
হ্যাঁ অবশ্যই, হুম,
আছে। সে ভালোবাসা হয়তো আমাদের এই শিল্পী এই শিল্পীর সাথে থাকতে পারে, ওই ওই শিল্পী আর এক শিল্পীর সাথে থাকতে পারে, একজন ছেলে আর
হ্যাঁ হ্যাঁ,
সোজা কথা মনে মনে কার মিল বেশি?
একজন ছেলের প্রতি তার ভালোবাসা থাকতে পারে নাকি?
হুম অবশ্যই।
ভালোবাসা তো ভালোবাসাই, যার জন্য মাইন্ড করা যাবে না।
মনে মনে হইলে
তবে আমার নানা এখন শুরু করবে।
আর আমরা যা করি এটা সম্পূর্ণই বিনোদনের জন্য।
সুখী হয় রে ভাই দিতে।
বিনোদনের জন্য।
হ্যাঁ তাহলে না না তো শুরু প্রথমে কাকে কার চোখটা বেঁধে দিব বলেন?
না না, প্রথমে আসবে ইমন সরকার।
ইমন সরকার চলে আসা।
তাহলে আমার I love you কাহিনী দাও।
এটা ধরো,
এই এই আপনারা একটু সিরিয়াল হয়ে দাঁড়ান।
ওগো
হ্যাঁ আগে চোখটা বাঁধার পরে কিন্তু উল্টা পাল্টা হবে এখন। এই পুচকে চেঞ্জ হও, উল্টা পাল্টা উল্টা পাল্টা উল্টা, সিরিয়াল অনুসারে উল্টা পাল্টা, পাল্টান না কে?
এই
এই যাও, যাও। খালি বেশি বাড়াবাড়ি।
হুম, এ আতিয়া, ওই মুরজা
মিরাজ
হ্যাঁ হ্যাঁ ইমন, তুমি কাকে ফুলটা দিতে চাচ্ছ বলো?
হ্যাঁ
বলো,
দাদা ভাই, আমি তো নাম জানি না, কার ভাগ্যে পড়বে না কিটা জানে।
ও বাবা, নাম জানো না মানে না, কারোর নামই জানো না, এই একটা
তোমার নামটা সঠিক বলো,
না না গো, আমার
কথা না কি করে বলে নামই জানে না। কর নাম কও।
তোমার নামটা সঠিক বলো।
আচ্ছা না,
আমি দেখ যাক পরে তাক করেন নে,
না না, তোমার নাম বলতে হবে।
না না না, তোমার নাম বলে যেতে হবে।
কাক দেবো কিটা পড়বে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম বলতে হবে, বলো।
হ্যাঁ বলো
নাম কি তোমার মনে
কাক দেবো?
বলো।
নাই?
মনে নাই?
আমার বোন ছোট মোনালিসাকে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই না না, তুমি ওকে স্টেজে একবারে মাঝখানে রেখে ছেড়ে দাও, এবার মাঝখানে রাখো।
আচ্ছা ঠিক আছে।
আরে না, ওদের ওই দিক করে দাও, মানে হ্যাঁ ওদের ওই দিক করে ছাড়িয়ে দাও।
ওই দিক করেছো তুমি, হয়েছে?
হ্যাঁ এবার তুমি গিয়ে কিন্তু বলবে ফুলটা দিবে, কিন্তু আগে খুঁজবে সামনে।
রেডি, স্টার্ট, শুরু।
আর সবাই সাইলেন্ট।
ওগো আমার সোনা ময়না মোনালিসা কোনে গো তুমি? এটা দুতারা সুর বাজ, তার মানে উস্তাদ দেখছি। হ্যাঁ হ্যাঁ, পায়ে পায়ে গুঁতো লাগার আগে কইও কিন্তু সব। আর সামনে আছে উস্তাদ,
হ্যাঁ অবশ্যই আছে, আছে।
আছে আছে, অবশ্যই আছে।
জেনে যাই সেনে দুতারা কামড়ে।
হ্যাঁ হ্যাঁ
I love you.
হ্যাঁ, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। I love you বলে ফেলছে, দেখো কোথায় আছে।
ফোনে চোখ খোলো।
উস্তাদ ও ফাঁকা ফিল্টারে যায় I love you কইলো, এটা কোনো কথা হইলো নাকি?
ফাঁকা মাঠে বল দিলাম, যদি এটা প্ল্যান ছিল।
I love you বলার পরে চোখ খুলতে হবে।
তাহলে শোনো, তুমি যেহেতু কিছুই পারো নাই, তোমার জন্য নাচ এবং গান দুটো একসাথে তোমারই করতে হবে এখন।
হ্যাঁ,
নাও,
আমার ঘরে নাচ কেউ দেখতে চায় না, গান শুনবে তাও।
তুমি আর নাচো, কিছুই পারো নাই। হুম
একটা গানের কথা শুনে মনে পড়ল আর হাস আসতেছে। ও মা ওই গো, মা ওই গো, আজকে কয়টা ভাত খাইয়া যাও, কই তোর বাজি দিয়া ইয়া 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 ইয়া। ওই আসলি কয়া দিব বাচ্চা নিচে গো।
ওই তুমি, ওই তুমি কার নাম বলছিলে জানো? মোনালিসা। এই মোনালিসা এদিকে আসো, তোমার তোমার নাচতে হবে,
মোনালিসা।
ও মোনালিসা যে গোপে গেছে।
এদিকে আসো, আসো আসো আসো। মনে নাই? হ্যাঁ নাচো।
ও মা ওই গো, মা ওই গো, আজকে কয়টা ভাত খাইয়া যাও, কই তোর বাজি দিয়া ইয়া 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 ইয়া। তা ওই আসলি কয়া দেব বাচ্চা নিচে ছিলে গো, আইঙ্গো জুতের মা ওই তুমি গো, আইঙ্গো জুতের মা ওই তুমি গো। ও পুতে গো, পুতে গো, আউস কইরা করতে বিয়া কথা শুনিয়া রাসে ইয়ে ইয়ে। তারপর
আরে হাই বাবা পাতা চুন কিলাই মাসে মাসে গো, আইনা তুমি।
হেই আইন গজুতের মা ওই তুমি গো বাবা ওই চলো
আচ্ছা এবার কে? না না এবার কার চোখ বাঁধবে বলো? না না না
চোখ না ভাইয়া, চোখ চোখ।
ভাই তুমি
আসো, ধরো এটা ধরো।
কে এবার? সিয়াম।
সিয়াম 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 যে কাম করিছে আজকে।
তুই ক তোর কোন নাই কোন নাই কোন নাই এই কি কয় প্রস্তাব দেবো ক। ওটাই
আচ্ছা তুমি কার হাতে ফুল দিবে?
হ্যাঁ তুমি এবার এবার বলো, নাম বলো, তুমি কাকে দিবা ফুল বলো, নাম বলো।
নাম বলো,
আতিয়া।
আ ওরে বাবা, এই হ্যাঁ
বাহ বাবা যাকে দিবে ফুল ফুল দিতে করো না ফুল সোনামণি যাও।
রেডি রেডি
হ্যাঁ যাও দাও, যা কিন্তু বলতে হবে I love you.
এই আটানে যাবি লয়।
হ্যাঁ এই আর না সরা যাবে না তো আপনাদের।
এই সামনে লোক আছে, সামনে লোক আছে,
সিয়াম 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 এক মিনিট, তুমি এদিকে আসো, এদিকে আসো, আপনাদের সরা যাবে না, ওখানে থাকতে হবে না, থাকতে হবে ওখানে, কিন্তু কথা বলা যাবে না আপনাদের।
সামনে লোক। এই তোমার থামতে বললে থামবে, আসো ফের থেকে যাও। ধরো সামনে যেই কবি থামো, সামনে লোক আছে, তুমি ই করবে বুঝছো, ডাইনে বামে সরতে পারো। হ্যাঁ যাও,
আচ্ছা ইমন তুমি সব বলে দাও যে থামো।
একটু লড়াচড়া হও, একটু আল্টার হও, একটু আল্টার হও।
আলটা রয়েছো। আমি থামতে বললে থামবে, ডাইনে বামে যাইতে পারবে, সামনে আর আগাবে না, ঠিক আছে?
রেডি।
যাও, এই যে তোমার ঠিকানা যাই দিক। হ্যাঁ যাও, সামনের দিকে যাও, সমস্যা নাই।
হুম আবার এই মুখী আসে।
ও বালিলা বামে বামে।
এবিরে ঢোল বাজতেছে।
বামে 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 বামে।
হ্যাঁ থাক থাক, হ্যাঁ সামনের লোক আছে, থামো থামো থামো, হাত দেওয়া যাবে না, দিলে ফুল দিতে হবে।
থামো থামো থামো।
হ্যাঁ
ফুল দাও ফুল দাও
হ্যাঁ, হাত টান করো, হাত
জামার সাথে গা লাগানো যাবে না।
ফুল দাও
এই জামার সাথে গাও লাগানো যাবে
টান করো।
হ্যাঁ হাত টান করে ফুল দাও।
না। এই
ফুল দাও।
হ্যাঁ I love you কয় দাও ঠুস করে।
হ্যাঁ দাও, I love you কও।
হ্যাঁ সামনে লোক আছে।
ওরে বাবা, শালা ঠিক হইছে রে আল্লাহ,
উস্তাদ সঠিক সঠিক।
আজ যে কাম হরছু তুই।
এটা কি হলো, পারি গেল। কিন্তু এবার সিয়ামের মাফ, তুমি এবার নাচবে এবং গাইবে, তুমি চলে আসো,
ও না মাইনি,
পারলু কেন করে
হ্যাঁ কোনো জালিয়াতি না, মুখ তিনবার করে কত ফুল দাও, সামনে লোক, ও খালি ঘুরতেছে, ও নিজে ঘুরতেছে না।
আসো আসো। তুমি না, তুমি তুমি শুধু নাচবে, ও ও গানও গাবে নাচবে, তুমি ওর সাপোর্টার, নাচ তুমি নাচবে।
প্রথম ওই জায়গায় গেছে, ওই জায়গায় আমি ঠেকা দিছি। রানী আপুর রানী আপুর কাছেও ঠেয়া দিছি, তাও ঠেয় না, ও ওই পালিয়ে গেছে।
হুম গান এবং নাচ আতিয়ার, কারণ সঠিক করে বলে দিয়েছে। বলো
তুমি
তুমি।
আমি আমি কি কব না মিনসি বলতিস তুই।
শুরু করো।
ওই না
আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী।
দেখি দুই তিন রকমের হবে
না পাইয়া তবু খুশি, না পাইয়া তবু খুশি।
না, না দেখা যায় না।
তোমার ছবি রাখলাম তোমার সনে প্রেম করিয়া হইলাম কত
আমি কইছি নাচা লাগবে। হ্যাঁ জি।
না লাগবি।
নাচা লাগবি।
হ্যাঁ
চিকন চাকন মাঞ্জা দোলে গানে তালে তালে গানে তালে তালে।
হ্যাঁ যাইবার হইলো।
দোল করে তোমার দুটি গালে। তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
ঠ্যাং ঠ্যাং তুললে শ্যাম শ্যাম তুললে ঠ্যাং তুললে
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
ঠ্যাং তাই না।
দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোন কাজে মন বসে না হারাইয়া যায় ফুল। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোন কাজে মন বসে না হারাইয়া যায় ফুল। তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
ও অসাধারণ,
ওকে হইছে। এবার এবার
কাউসার
ভালো স্যার, ভালো স্যার, নিভে যায় না আগুন জ্বালিয়ে
হ্যাঁ এবার দেই শালা কাউসার কাক কয়,
ধরো ফুলটা হাতে ধরো।
দিয়ে আইছে।
তুই এমনি কানা।
এই আমার চশমাটা ধরো তো।
রঙিন চশমা খুলে পড়বে যেদিন।
চকমা
এ না না একটু মাঝখান থেকে ছাড়িয়ে দিও তো, বোঝে না, খালি এই সাইডে চলে আসে বারবার।
না,
থামতে পারলে ডিরেক্টলি একবার থেমে যাবে, ডাইনে বামে নড়তে পারবে কিন্তু আগে যাওয়া যাবে না।
হুম
তুমি কাকে দিবে ফুল?
আমার বড় আপু, প্রাণের প্রিয় আপু, নানি আপু।
রানীকে।
হ্যাঁ
আচ্ছা,
একটু অল্টার হও।
এই চুনু চুনু দেখা যাচ্ছে তোমার সখী।
তো কুসুর করিস না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হ্যাঁ রেডি, যাও।
রেডি রেডি, যাও।
এক
এই অবাক কি রে, ভালো করে বাইরে দাও তো খুলে।
সামনে আগাতে পারবা কিন্তু। ওকে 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 স্টপ। এখন ডাইনে বামে নড়তে পারবে, সামনে আগাবে না।
হ্যাঁ
ওই হাতে ডাইনে যাও না বামে আসো, যেদিকে ইচ্ছা। সামনে আগানো যাবে না, ডাইনে বামে আগাইতে পারো,
তো নাক বলে তো নাক চ্যাপটা বানা দেবো না রে কাউসার, বাউসার।
সামনে আগানো যাবে না কাউসার।
সামনে আগায়,
হ্যাঁ তুমি সাইডে আগাও, হ্যাঁ এই সাইডে আগাও, সমস্যা
এ
সামনে আগায় না।
নাই।
দেখা যাচ্ছে কিন্তু ডিসকলি হয়ে যাবে।
হ্যাঁ দাও এখন।
কও।
I love you কও, শোনা যায় না। হ্যাঁ
হাসি দিছে রে ভাই,
এবার তুমিই নাচবে, তুমিই গাইবে।
না মুখটা দে পাটার মধ্যে,
এবার গাবেও তুমি, নাচবেও তুমি, তুমি তোমার হয়নি।
আমার কপালে বলল
আমার পাড়ার মতো মুখ দে তো ওকে দিলাম পাইলাম কাকা,
গেল
দেব কাকা পড়লো কিনা
লাকি আসো।
লাকি তোর গোপন
No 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 no, তুমি কিছুই পারোনি, তুমি একাই।
অবিলাম খেয়াল বল আলম।
হ্যাঁ তোমার একাই, কোনো সাপোর্টার নাই তোমার সাথে, তুমি একা।
ওই পিছনে দেখা দেয় ক
লাকি তোর গোপন কথা কইয়া দিমু,
তাও এই গানই কবি।
ওরে বাবা,
পারবি তোর গোপন কথা কইয়া দিমু। কলেজেতে গিয়া
করছস বিয়া কলেজেতে গিয়া করছস বিয়া,
জানলে তোর মাও কলেজেতে আর কি দিব।
ও ভাউসার তোর গোপন পিরিত ফাঁস কইরা দেব।
আরে
আচ্ছা এবার পরবর্তী কে?
ও আমার দিকে ইয়ে যাইরো জেন
এবার কে?
বাইজিৎ আসো।
ও কই ভাউসার তোর গোপন পিরিত ফাঁস ফাঁস করে দেব।
ভাইজে চলে আসো। কি আবার আসতে চাও কে?
না দে
এ না না ভালোভাবে বাইজে দিও তো, দেখতে পারে কিভাবে। এ অল্টার হও, এ পাশ থেকে ও পাশ, ও পাশ থেকে সে পাশ।
আহা গেদা বাজি।
বাইজিৎ, তুমি কাকে দিবে ফুল, নামটা বলো।
আয় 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 আয়। আমার প্রিয় আপু বন্যা আপুকে।
হ্যাঁ ফুল দিতে করে না ভুল।
আচ্ছা ওকে, এর আমার হয় শাওরি, তোর হয় আপু।
তাহলে রেডি?
যাই হয়। হ্যাঁ হ্যাঁ রেডি। এ না না
রেডি, যাও। আর একটু আগে, সামান্য একটু,
আর এক পাও
ওকে
বাস, আর এক
স্টপ।
ওকে ওকে, ডাইনে বামে ঘোরো।
এবার তুমি ডানে বামে যেতে পারবে কিন্তু সামনে না।
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ দশ বিশ তিরিশ চল্লিশ একশো যে পড়বে সেই
হুম
এই লেবু,
কি এই লেবু কি I love you কও।
বলতে হবে, বলতে হবে।
I love you বলো।
I love you.
হ্যাঁ লা লা লা।
আচ্ছা ওর খুলিয়ে দাও।
এই যে তোমার কন্যা ফুল তুই একটা শরম পেয়েছি
ও কলো কি এ লেবু।
I লেবু।
ওই এক মোনালিসা কয়জন দিবি রে?
না না আমার খালি চোখ কেমন ভাবে ভাত আছে, কিচ্ছু দুনিয়াতে কিচ্ছু দেখা যায় না।
কে তোমরা পিছন তো লাফাইলে দেখা যাচ্ছে করলি। হ্যাঁ
আচ্ছা
না কাছে তো দেখাছিলেন এখন কি আর
ওই তো
লাও লাও।
এবার তুমি গান এবং নাচ দুটোই দিয়ে যাও।
কাঁচা দেহে লাই ভুল ভুল হচ্ছে।
না আমি দিয়েছি
হুম
এই এই এত জ্বালাচ্ছ কেন?
আমার যাই যাবে কুল মান যাবে প্রাণ গেলে ও ভালা, আমার যাই যাবে কুল মান যাবে প্রাণ গেলে ও ভালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা। বাউল আব্দুল করিম বলে শোন গো সরলা, আরে বাউল আব্দুল করিম বলে শোন গো সরলা, আমার প্রেমিনে আর কে খুলিবে প্রেম বাক্সেরি তালা, আমার সে বিনে আর কে খুলিবে প্রেম বাক্সেরি তালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কের মালা।
ধন্যবাদ ভাইজি তোমাকে। আসলে কি
অনেক সুন্দর গাইছে।
প্রিয় দর্শক, এই নতুন নতুন শিল্পী নিয়ে কাজ করতেছে, নতুন নতুন প্রতিভা বের করে নিয়ে আসতেছে,
নতুন নিউ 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 সিঙ্গার,
নতুন হ্যাঁ নতুন নতুন প্রতিভা বার করে নিয়ে আসতেছে। সেলিম ভাইকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
নতুন নতুন প্রতিভা বাইর করে নিয়ে
হাত তালি দে, হাত তালি দে।
আচ্ছা শেষ শেষ
হাত দে, শেষ শেষ। চলে আসো রাকিব
রাকিবুল ভাই,
টেবিল লাগবে।
সর্বশেষ রাকিবুল,
হ্যাঁ এই বিমের ঘটনা বড় জানা প্রয়োজন। কিন্তু আমরা জিলাই আছি
তুমি কাকে দিবে ফুল বলো তো?
হ্যাঁ ওই দিক চলে গেছেন, এদিক আগে আসেন, সবাই আগে আসেন।
ভাইয়া বড় ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে তোমার।
হ্যাঁ হ্যাঁ, আপনি কাকে ফুলটা দিতে চাচ্ছেন এবার বলেন। হ্যাঁ
কাকে দিবে?
কাকে দিবেন?
আপাতত আমি এখন আমার ছোট আপু লাকি আপুকে দিতে।
ওই ছোট আপু, বাপ।
তাহলে শুরু।
হ্যাঁ সামনে আরেকটু যাওয়ার মতো পরিস্থিতি আছে।
হ্যাঁ শেষ।
শেষ, শেষ।
এবার আপনি ডানে বামে যেতে পারবেন আর সামনে যেতে পারবেন না।
আপনার প্রিয় ছোট আপু
ওকে, দেখে ফেলেছে।
আপুরে I love you বলতে হবে মুখ দিয়ে।
ও I love you বলতে হবে?
হ্যাঁ
ভালোবাসি।
আচ্ছা কাকে?
এটা হচ্ছে রেস্টারি হারা ভাই।
ইংলিশে করলেও একই হতো, ইংলিশে করলেও একই হতো।
ওই তো বাংলায় বুঝাইলাম।
এ বেচারা আবার বাইজিদের রেস্টারি হারা জিনিস I love you. ও ভাইয়া,
শুরু করো।
ও ভাইয়া,
ওরে সুন্দরী তোর প্রেম নদীতে ফেলছি আমি জাল, ওরে সুন্দরী তোর প্রেম নদীতে ফেলছি আমি জাল, আজকে ধরা না দিলে ও ধরা দিবি কাল, ওরে সুন্দরী তোর প্রেম নদীতে ফেলছি আমি জাল, আজকে ধরা না দিলে ও ধরা দিবি কাল।
বাবা
তো প্রিয় দর্শক, আমি কিন্তু বাইরের থেকে জাজ করলাম, এ পর্যন্ত কে বিজয়ী হয়েছে সেটা এখনো একটু পরে জানা যাবে। তার আগে আমাদের সর্বশেষ প্রতিযোগী রয়ে গেছে আমাদের
এখন আছে উস্তাদ।
হ্যাঁ আমাদের জাতির নানা।
কে?
এই জাতির
বুড়ে নিয়ে এতক্ষণ খেলাইলে বুড়ে নিয়ে
ও হয় হয় হয়, কারণ হলো জুটি ফুল টুল সব আইতে দিলে যদি দেয়া যায়। হ্যাঁ দেহ নে। হ্যাঁ
হ্যাঁ, নানার হাতে ফুল দিয়ে দাও।
ও না না, ও না না।
দেখো নানা কাকে চয়েস করে।
জুটি হিসেবে কাকে I love you বলতে চাও?
লাখি লাখি।
এই, সামনে আসেন, সামনে
নীলা নীলা নীলা
ও ভুল কইছে, ভুল কইছে, লীলা লীলা লীলা
নীলা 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 নীলা।
নীলা নীলা
নীলা, ও নীলা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
লীলা বালি। এই সোজা হন আপনারা, এই সব
ও এবার নানাকে সোজা করে দাও।
সোজা সোজা
সরো, নানাকে একটু ভিন্ন ভাবে দেবো। আরে সামনে আগান, সামনে আগান।
ঘুরে দে।
আরে বাপরে, হ্যাঁ
হয়েছে।
যাও।
যাও সামনে, আরো একটু সুযোগ আছে যাওয়ার, আর একটু সুযোগ আছে যাওয়ার। ওকে ও ও এবার ডাইনে বামে সরো, সাইড দাও না, না ডাইনে বামে সাইড দাও।
কও।
বলো বলো বলো।
নীলা
নীলা কি
ভাবি কল লাগবে
I love you.
হ্যাঁ আচ্ছা, চোখটা খুলে দাও।
হুমন্দি
শালা বাইজি দাইছে দিবিলি।
ছেলে আমি রাখতেই চাই না, তেজ্য করে দিলাম।
আমার শরীর দিছি আমি।
আচ্ছা, এই বিনোদনের জন্য একটা গান আশা করবো এখন।
না।
এই শ্যাম, তুমি গান বলবে আর নানা নাচবে। ওই যে চিঠি দিলাম কার কাছে আর পাইলো কার মা, ওইটি কও।
তো যাই হোক
চিঠি দিলাম, চিঠি দিলাম নীলার কাছে।
পাইলো নীলার মাই, এই নিয়া কেস করিল।
চিঠি দিলাম নীলার কাছে, পাইল নীলার মাই, এই নিয়া কেস করিল আমার মা ওই মা। পাগল মন রে
মনে খালি
পাগল মন মন রে,
মনে খালি নানি নানি।
চিঠি দিলাম নীলার কাছে, পাইল নীলার মা, এই নিয়া কেস করিল রংপুর থানা। পাগল মন রে, মন কেন কি দেখি পাগল মন রে, মন কেন
প্রিয় দর্শক, এই যে ভালোবাসা, আজকের ভালোবাসার লেনদেন হলো, এটা কিন্তু জগতের নিয়ম।
হুম হুম
ছেলে বাবার প্রতি ভালোবাসা, বাবা ছেলের প্রতি ভালোবাসা, ভাই বোনের প্রতি ভালোবাসা, ছেলে মায়ের প্রতি ভালোবাসা, এটাই তো নাকি?
হুম
তো যাই হোক, আমরা যাই করলাম আপনাদের বিনোদনের জন্য, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের বিজয় হলো আমাদের এই যে খুদেরাজ, এই যে খুদেরাজ, হ্যাঁ আমাদের খুদেরাজ জুটি আজ অলরেডি বাইছে নিয়ে নিছে।
শ্যাম পিচ্ছি পুষকে। হুম হুম।
তো যাই হোক, সব মিলে কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে Selim entertainment video one point two অবশ্যই পাশে থাকবেন। যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।